হ্যালো bangladesh. ভাবুন তো, আপনি একটি দেশ চালাচ্ছেন, অন্য একটি দেশ আপনার পণ্যের উপর 20% শুল্ক বসালো। আপনি কি করবেন? মাথা নিচু করে নেবেন, নাকি পাল্টা আঘাত করবেন? এটাই হলো রেসিপ্রোকাল_ট্যারিফ, মানে যেমন আপনি করবেন, আমিও তাই করব। কিন্তু এই নীতির পেছনে আছে একটি গভীর খেলা। এটা শুধু টাকা পয়সার হিসেব না, এটা একটি অর্থনৈতিক যুদ্ধ। আর আজ আমরা জানব bangladesh এই খেলায় জিতবে না হারবে। রেসিপ্রোকাল_ট্যারিফ বলতে বোঝায়, যদি এক দেশ আমাদের পণ্যের উপর 15% শুল্ক বসায়, আমরাও তাদের পণ্যের উপর সমান শুল্ক বসাবো। শোনার পর মনে হতে পারে, ওয়াও, কত ন্যায্য একটা পলিসি। কিন্তু ভাই, গল্পটা এতটা সহজ না। এটা ঠিক যেন দাবার খেলা। আপনি এক চাল দিলেন, আর সামনে থেকে এলো পাল্টা চেকমেট। বিশ্ববাজারে এই শুল্ক যুদ্ধ চালাচ্ছে চীন, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, আর মাঝখানে দাঁড়িয়ে আছে আমরা, bangladesh. এখন ভাবুন, রেসিপ্রোকাল_ট্যারিফ আমাদের উপকারে আসবে কিনা? হ্যাঁ, কিছু বড় সুবিধা আছে। প্রথমত, এই নীতি অন্য দেশগুলোকে bangladesh-কে সম্মান দেখাতে বাধ্য করে। আমাদের লোকাল শিল্প রক্ষা পায়। চায়না বা ভারতের সস্তা পণ্যে বাজার ভরে যায় না সহজে। নতুন উদ্যোক্তারা প্রতিযোগিতা ছাড়াই বাড়তে পারে। ভাবুন তো, আপনি যদি একসময় নিজে দেশীয় মোবাইল বা ইলেকট্রনিক্স তৈরি করেন, বিদেশি পণ্যের চাপে সেটা টিকবে তো? এই পলিসি সেই সুযোগ এনে দিতে পারে। তবে বন্ধু, এখানে শুরু হয় সাসপেন্স। আমাদের সবচেয়ে বড় রপ্তানি গার্মেন্টস। যুক্তরাষ্ট্র বা ইউরোপ যদি পাল্টা_শুল্ক বসায়, আমাদের পণ্য বিক্রি বন্ধ হয়ে যাবে। কোটি কোটি ডলার রেমিট্যান্স নির্ভর এই দেশে শুল্কযুদ্ধ মানেই চাকরি হারানো, রপ্তানি বন্ধ হওয়া। আরেকটা বিষয়, আমরা কি যথেষ্ট রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তি রাখি এভাবে পাল্টা আঘাত দেয়ার? চীন যদি রেগে গিয়ে আমাদের পণ্য নিতে না চায়, ভারত যদি সীমান্তে আরও জটিলতা তৈরি করে? সো রেসিপ্রোকাল_ট্যারিফ মানে কেবল শুল্ক নয়, এটা কূটনৈতিক খেলাও।
উদাহরণস্বরূপ আমরা বলতে পারি বাংলাদেশ ভারতের সাম্প্রতিক শুল্ক সংকট। ভারত 2025 সালের জুনে বাংলাদেশ থেকে জুট, বস্তা এবং ছিদ্রযুক্ত কাপড় আমদানি বন্ধ করেছে বা শুধু একটি বন্দরের মাধ্যমে সীমাবদ্ধ করেছে। সব ল্যান্ড রুট বন্ধ, মাত্র নাভাশেভা সমুদ্র বন্দরের মাধ্যমে অনুমতি আছে, যা লজ্জাজনক ও ব্যয়বহুল। এই চক্রান্ত শুধু শুল্ক নয়, দ্বিপক্ষীয় সম্পর্কের হাড়ে ব্যথা দিলেও ওটা প্রকাশ্যে আসছে না। রপ্তানিতে বিঘ্ন, শ্রমিকদের ভবিষ্যৎ ঝুঁকিতে ও অস্তরাগ ধারণায় ভেঙে যেতে পারে আমাদের গার্মেন্টস খাত। আরেকটি সাম্প্রতিক গুরুত্বপূর্ণ অ্যানালিটিক্যাল অ্যান্ড কনসার্নিং উদাহরণ হল ভারত যুক্তরাষ্ট্র রেসিপ্রোকাল_ট্যারিফ। এই মুহূর্তে 50% মার্কিন ট্যারিফের জন্য ভারতের অর্থনীতি মারাত্মক বিপদের মুখে। রপ্তানি নির্ভর শিল্প ধসে পড়ার আশঙ্কা, ভারতের শেয়ার বাজারের ধসে পড়ার আশঙ্কা আছে। ভারতের অনেক পণ্য মার্কিন বাজারে রপ্তানি হয়। এখন ট্যারিফ বেড়ে যাওয়ায় সেই পণ্যগুলো প্রতিযোগিতায় হারবে, কারণ দাম অনেক বেড়ে যাবে। ভারতের রপ্তানি অর্ডার কমবে, কারখানা বন্ধ হওয়ার আশঙ্কা বেড়ে যাবে। পোশাক, চামড়া, রত্ন ও গয়না, মাছ, এসব শিল্পে কোটি কোটি মানুষ কাজ করে। ট্যারিফ বাড়লে লাখ লাখ মানুষ চাকরি হারাবে। সংক্ষেপে বলতে গেলে বেকারত্ব বাড়বে। বিশেষ করে গ্রামের ও ছোট শহরের শ্রমিকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা, এমএসএমই ধ্বংসের পথে যাবে। এসব প্রতিষ্ঠানই ভারতের রপ্তানির মেরুদণ্ড। অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে, লাভের সুযোগ থাকবে না, খরচ বেড়ে যাবে। নতুন বাজার খুঁজে পাওয়া বা উন্নয়ন করা হবে কঠিন, বাণিজ্য ঘাটতি বাড়বে। রপ্তানি কমলে ডলার আয় কমবে, বাণিজ্য ঘাটতি বাড়বে, রুপির ওপর চাপ পড়বে, রিজার্ভ কমবে, বিনিয়োগকারীদের আস্থা কমবে। এই ধরনের ট্যারিফ সংকট একটি দেশের বৈদেশিক সরাসরি বিনিয়োগ, এফডিআই, তার বৈদেশিক মুদ্রা, অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর নির্ভর করে। তাহলে এই ধরনের ট্যারিফ বিদেশি বিনিয়োগকারীদের ভয় পাইয়ে দেবে, নীতিগত অনিশ্চয়তা তৈরি হবে। কৃষি ও কৃষকদের ক্ষতি। মার্কিন বাজারে ভারত থেকে রপ্তানি হয় দুধ ও দুগ্ধজাত পণ্য, সামুদ্রিক মাছ, কৃষিজ পণ্য। এই পণ্যের দাম পড়ে যেতে পারে, কৃষকরা লোকসানে পড়বে। প্রতিশোধমূলক পদক্ষেপ বিপদ ডেকে আনতে পারে।
ভারত যদি পাল্টা ট্যারিফ আরোপ করে, ট্রেড ওয়ার শুরু হতে পারে। ভারতের ক্ষতি হবে বেশি, কারণ বর্তমান ভারতের মার্কেট ছোট মার্কিন মার্কেট তুলনায়। কূটনৈতিক সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা। এই ট্যারিফ সংকট ইঙ্গিত দেয় যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত সম্পর্ক দুর্বল হচ্ছে। কোয়াড, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়া জোটেও প্রভাব পড়বে। ভারতের রাশিয়ার সঙ্গে সম্পর্কের জন্য আন্তর্জাতিক চাপ বাড়বে। উদাহরণ, ভারতীয় পোশাক রপ্তানির ক্ষতি। ধরুন, একটি শার্ট ভারত থেকে তৈরি হয় 10 ডলারে এবং আমেরিকায় বিক্রি হয় 20 ডলারে। এখন 50% ট্যারিফ। শার্টের নতুন দাম 20 ডলার যোগ 10 ডলার ট্যারিফ 30 ডলারের সমান। মার্কিন ক্রেতারা বিকল্প হিসেবে বাংলাদেশ, ভিয়েতনাম বা চীনের দিকে ঝুঁকবে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ এই সংকটের জন্য করণীয় কি? বাংলাদেশের উচিত হবে বেছে বেছে স্মার্টভাবে এই নীতি ব্যবহার করা। মোটেই বড় দেশগুলোর মতো তিক্ত প্রতিক্রিয়া না দেখানো, বরং কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা। আর যদি ব্যবহার করতেই হয়, তাহলে সেটা সুনির্দিষ্ট পণ্য, নিম্ন ঝুঁকির ক্ষেত্রে এবং সীমিত সময়ের জন্য হওয়া উচিত। দেশ চালানো মানে আবেগ নয়, হিসাব। রেসিপ্রোকাল_ট্যারিফ এক ভালো অস্ত্র, কিন্তু সেটা ভুল জায়গায় ব্যবহার করলে তা নিজের উপরেই ফিরেও আসতে পারে। আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ অর্থনীতি, বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্ক, কর্মসংস্থান এবং শেয়ার_বাজার সবই নির্ভর করছে আমরা এই সংকটকে কিভাবে মোকাবেলা করতে পারি তার উপর। সামনে আসা ধারাবাহিক সিদ্ধান্তগুলো আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করবে। তাহলে আমাদের দেশকে দেশের উন্নয়ন ত্বরান্বিত করার জন্য সেরা অর্থনীতিবিদ ও বৈদেশিক নীতি নির্ধারকদের দরকার। এই সময়ে বাংলাদেশের জনগণও সচেতন থাকা উচিত, কারণ এটি আমাদের দেশের জন্য একটি বড় সুযোগ হতে পারে। তো বন্ধুরা, এখন বলুন, আপনি যদি দেশের অর্থমন্ত্রী হতেন, তাহলে এই নীতি ব্যবহার করতেন, নাকি ঠান্ডা মাথায় কূটনৈতিক পথে যেতেন? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে like দিন, শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে এমন সব টপিক যেগুলো বদলে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি, অর্থনীতি, রাজনীতি আর পলিসির অদৃশ্য গল্প।